রসে ভরা ভরপুর আমাদের জেলা রংপুর। আর এই রংপুরের মিঠাপুকুর উপজেলায় ছোট্ট একটি গ্রাম, যেই গ্রামের নাম রহমতপুর যাদুরপাড়া। হ্যাঁ প্রিয় দর্শক, আর এই রহমতপুর গ্রাম নিয়ে থাকছে আজকের ভিডিও। যে যেখান থেকে দেখছেন, আমার হৃদয়ের অন্তরস্থল থেকে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং সাদর সম্ভাষণ। হ্যাঁ প্রিয় দর্শক, আমাদের এই যাদুরপাড়া গ্রামে অনেক আছে পুকুর এবং অনেক আরও আছে গাছপালা, যেখানে অক্সিজেনের অভাব নাই। তো আজকে এই যাদুরপাড়া গ্রাম নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলবো এবং কিছু গ্রামের দৃশ্য তুলে ধরবো। হ্যাঁ প্রিয় দর্শক, এখন আমরা জেনে নেব আমাদের গ্রামের এই নাম যাদুরপাড়া হলো কেন। হ্যাঁ প্রিয় দর্শক, আমাদের মুরব্বীদের কাছ থেকে জেনেছি যে আমাদের এই যাদুরপাড়া গ্রামে আগে অনেক জাদুর প্রচলন ছিল এবং অনেক জাদু বিদ্যা ছিল আমাদের এই গ্রামে। সেই জন্য আমাদের এই গ্রামের নাম হয়েছে যাদুরপাড়া। প্রিয় দর্শক, এখন আমরা জেনে নেই আমাদের এই গ্রামের রাস্তাঘাটের অবস্থা। হ্যাঁ প্রিয় দর্শক, দেখতে পারছেন এগুলা রাস্তাঘাটের অবস্থা। প্রিয় দর্শক, অনেকদিন যাবৎ রাস্তার সমস্যা নিয়ে এলাকাবাসী ভুগছেন। তা আমি এই ভিডিওর মাধ্যমে আমাদের মাননীয় এমপি মহোদয়কে এই রাস্তা পরিদর্শন করার জন্য আহ্বান জানাচ্ছি। অতি তাড়াতাড়ি আমাদের এই রাস্তা সংস্করণ করার জন্য আমি বিনয়ভাবে অনুরোধ জানাচ্ছি। তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন আমাদের রাস্তাঘাটের অবস্থা। তো এগুলা দিয়ে কিছুক্ষণ আগেই, কিছুক্ষণ আগ মুহূর্তে একটা গাড়ি যাইতে মানে উল্টে যাওয়ার জন্য এমন অবস্থা হয়েছে যেন উল্টে গেল। তো আমরা দৌড়ে যে গাড়িটা তুলে দিলাম। তো প্রিয় দর্শক, আপনাদের দেখালাম আমাদের এলাকার রাস্তাঘাটের অবস্থা। আরও অনেকখানি জায়গা, প্রায় 1 কিলোর মতো রাস্তা এরকম সমস্যা। তো আপনারা দেখলেন, তো আপনারা কমেন্ট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।